মধ্যরাতে দেশের মাটিতে ভুবন জয় প্রমীলা বাহিনীর, অবশেষে স্বপ্ন পূরণ। দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন উইমেন ইন ব্লু।
আমার কালকে জন্মদিন ছিল, 90তম জন্মদিন। তো সেটা আমি সেই দিনই আমি এই বিশ্বকাপ জয় দেখলাম। আমার মনে হলো এটা আমার জন্মদিনের উপহার। ভারতীয় মেয়েদের ধন্যবাদ এবং অভিনন্দন জানাই যে তারা আমার জন্মদিনটাকে এরকম আলোকিত করেছেন ও সুন্দর করে দিয়েছেন।
অবশেষে স্বপ্ন পূরণ, মধ্যরাতে দেশের মাটিতে 52 রানে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন উইমেন ইন ব্লু।
শুভেচ্ছা অভিনন্দন জানাই, কারণ যেভাবে ওরা এই টুর্নামেন্টটা খেলেছে, ভালো খেলেছে, এত ভালো ভালো পারফর্ম করেছে, সবাই মিলে সবাই দায়িত্ব নিয়েছে। এত বড় টুর্নামেন্ট একদিনে খেলা সম্ভব না। পুরো টিম যেদিন দেশ সেরকম পেয়েছে সেদিন সে সামনের দিকে এসে নেতৃত্ব দিয়েছে, তো যার জন্য টিমটা আজকে এই রেজাল্টটা পেয়েছে। রিচাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। রিচা আমাদের মানে অনেক ছোট হলেও কিন্তু কারনামা অনেক বড়, একটা হিউজ অ্যাচিভমেন্ট। সেই অ্যাচিভমেন্টের জায়গায় রিচা মানে যত নাম নেবো তত কম হবে।
থেকে এসআইআর এর কাজের জন্য বিএলওরা তারা আজকে এসআইআর এর যে কিট অর্থাৎ এনুমারেশন ফর্ম সংগ্রহ করেছেন। অন্যদিকে এই এসআইআর নিয়ে, সিএ নিয়ে রাজনৈতিক আক্রমণ, পাল্টা আক্রমণ চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আবার হুঙ্কার দিয়ে বলছেন যে বিজেপির যে সিএ ক্যাম্প সেই প্রতারণার ফাঁদে কিন্তু পা দেবেন না। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো বলছেন অসমের মতো ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে। আর শুভেন্দু অধিকারী তিনি আবার পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছেন এখনো পর্যন্ত 50,000-এর বেশি সিএ ক্যাম্পে আবেদন জমা পড়েছে, কাকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে সেরকম একজনেরও নাম বলুন। শুনুন।
গতকাল একটা সাক্ষাৎকারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, যারা ভারতবর্ষে জন্মায়নি তাদের ভারতবর্ষে ভোটাধিকার বা ভোট দেওয়ার কোনো অধিকার নেই। তার যুক্তির নিরিখেই যদি আমি দেখি তাহলে বিজেপি নেতা লালকৃষ্ণ আদবানির ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই। লালকৃষ্ণ আদবানির জন্ম কোথায় হয়েছে? অমিত শাহর যুক্তি যদি আমি ধরি তাহলে শান্তনু ঠাকুরের ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই। যত মতুয়া ভাই বোনেরা আছে কারোর ভোট দেওয়ার অধিকার নেই। এটা আমি বলছি না, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ বলছে।
আমি অনুরোধ করব আপনাদের যে এরা যে সিএ ক্যাম্প করছে আপনাদের মাধ্যমে, এদের ফাঁদে কেউ পা দেবেন না। যদি কেউ সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপিল করেন, আসামের 12 লক্ষ হিন্দু বাঙালির মতো আপনাদের অবস্থা হবে, সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে। আর তৃণমূল থাকতে আপনাদের কারোর নাম বাদ যাবে না, কেউ ভয় পাবেন না, কেউ আতঙ্কে থাকবেন না। আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে, আগামীকাল থেকে বিএলএ টুরা বাড়ি বাড়ি যাবে। প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে অ্যাসিস্ট করার জন্য হেল্প ডেস্ক তৈরি করা হচ্ছে, ক্যাম্প তৈরি করা হচ্ছে এবং প্রত্যেকটা বিধানসভায় সুনির্দিষ্ট ওয়ার্ড রুমের ব্যবস্থা থাকবে। এমপিরা দায়িত্বে থাকবে এবং এমএলএরা দায়িত্বে থাকবে।